আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে দাও বেবি, সবাইকে সালাম দাও। মাশাআল্লাহ, কি চাহনি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই যে প্রথমেই আমি শুরু করলাম জারার কিউটি বেবি দিয়ে। তো জারার এবার তিনটা বেবি হয়েছে, আমি এর আগেও বলেছি। আর তার মধ্যে এটা একদম জারার ডুপ্লিকেট। দেখেন কি সুন্দর করে তাকিয়ে আছে বেবি, এত মায়া লাগে এদের জন্য। বেবি, কি অবস্থা বেবি? খেয়েছো? খাওয়া দাওয়া করেছো? তোদেরকে একটু আগেই খাবার দিয়েছিলাম, ওরা খেয়েছে। তো আসলে এই বাচ্চাদের জন্য যারাই তেমন খেতে পারে না, এই জন্য সারাদিন যারা খালি চিল্লাচিল্লি করে খাওয়ার জন্য। চলেন জারাকে দেখাই। এই যে জারামণি, আহারে মায়েরা কত কষ্ট করে বাচ্চাদেরকে খেতে দিয়ে ও এই যে যেগুলো ছিটাইছে সেগুলো খাচ্ছে। বাচ্চাদেরকেও আলাদা করে খাবার দিয়েছিলাম, এই যে ছোট ছোট পিসে করে। তারপরে ওরা আবার মায়ের খাবারটাও খেয়েছে, এই জন্য যারা আর খেতে পারে নাই, যেগুলো ছিটাইছে সেগুলো এখন যারা খাচ্ছে। সারাদিন যারা এই জন্য চিল্লাচিল্লি করে। আর আমাদের জেরি সোনা কোথায় ঘুমাচ্ছে? জেরি, জেরি, জেরি। এই যে যারার পেট ভরে নাই, যারা এখন রান্নাঘরে যাবে, কারণ জানে রান্নাঘরে খাবার রান্না করা থাকে। তো রান্না করতেছি পুঁই শাক, আলু আর রুই মাছ দিয়ে, আর একটু রস কমিয়ে চুলাটা বন্ধ করে দিব। অনেক দিন পরে এরকম তরকারি খাবো, আমার কাছে অনেক ভালো লাগে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে একবারে মাখায় রান্না করাটা। রান্না করছি, দুইজন মানুষ যেহেতু, দুইটা মাছ দো পেঁয়াজা করছি। হয়ে এসেছে অলমোস্ট, একটু পরে নামিয়ে ফেলবো। আর যারা দেখেন কোথায় বসে আছে। যারা, তুমি কি করছো বেবি এখানে? কি করতেছো? আসো আসো যারা, আসো যারামণি আসো। দেখেন গান্ডুর সোনা কোথায় ঘুমাচ্ছে, আমি দেখাতে পারতেছি না এত উঁচুতে। গান্ডুস, এই যে পা দেখা যাচ্ছে, একদম কেবিনেটের উপরে ঘুমাচ্ছে। এটা কোনো কথা? হ্যাঁ গান্ডুস, ওর খাওয়া দাওয়া শেষ, ও এখন ঘুমাচ্ছে। ও আসলে বিন্দাস থাকে সবসময়। যদি এই বেবিগুলো নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোনো ব্যক্তি যদি বিড়াল নিতে আগ্রহী তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও বেবি, আল্লাহ হাফেজ দিয়ে দাও।